এরপরে প্রশ্ন হলো, ফসলের যাকাত আদায় সম্পর্কে জানতে চাই। ফসল তো বিভিন্ন ধরনের হয়। ফসলের যাকাতের নিয়ম হলো নেশাব হয়ে গেলে সেই ফসলের যাকাত দিতে হবে। নেশাবটা হলো ছয়শো বারো কেজি। এই ছয়শো বারো কেজি কারো যদি ফসল হয়, সেটা যেই ফসলই হোক, ধান হোক, গম হোক, যব হোক, সরিষা হোক, যাই হোক না কেন, ছয়শো বারো কেজি যদি হয়, আর এটা যদি আসমানের পানি দিয়ে সেচ করা হয় তাহলে দশ ভাগের এক ভাগ, আর যদি মেশিন দ্বারা সেচ করা হয় তাহলে বিশ ভাগের এক ভাগ আদায় করতে হয়। আর এটা হলো মৌসুম ভিত্তিক। যদি বছরে চারবারও ফসল মাড়াই করে, চারবারই নেশাব পরিমাণ বা তার চেয়ে বেশি ফসল ঘরে উঠাইলেই দিতে হবে। আর যেই দিন ফসল ঘরে উঠাবে সেই দিনই জাকাতটা আদায় করে দিতে হবে। এটাকে বলা হয় অসর বা নিসফুল অসর।